নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য উপকরণে দুর্দান্ত স্বাদের একেবারে নরম স্পঞ্জি আর জালিদার মিষ্টি রুটি। তাও আবার কোনো রকম ওভেন ছাড়া শুধুমাত্র স্টিলের বাসনে গ্যাস ওভেনে কড়াইয়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আজকে সম্পূর্ণ রেসিপিটি বন্ধুরা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি এতটাই সহজে তৈরি করে দেখিয়েছি যে কেউ বানাতে পারবেন ঘরেতে থাকা সামান্য উপকরণে। তো বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটি দেখুন, আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটিও ভীষণ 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 ভালো লাগবে। প্রথমে এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে ঈষৎ উষ্ণ গরম দুধ। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি। আর দেখুন এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা কতটুকু পছন্দ করেন সেটা দিয়ে দেবেন। আমি এখানে 4 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু বেশি হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে এখানে ড্রাই ইস্ট। ইস্ট কিন্তু আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন খোঁজ করলে। তো দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করে দুধের মধ্যে চিনি আর আমাদের ইস্টটাকে মিশিয়ে নিতে হবে। এখন এটাকে আমরা 10 মিনিটের জন্য একটু রেস্টে রাখবো। আর রেস্টে রাখার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ইস্টের সঙ্গে কিন্তু লবণ দিতে যাবেন না, তাহলে ইস্ট অ্যাক্টিভ হতে চায় না, অনেকটা টাইম লেগে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে আটা। এখানে আমি সাদা আটাটা ব্যবহার করছি। আর দেখুন দুধের মধ্যে খুব ভালো করে কিন্তু আটা মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি 1 কাপ আটা দিয়েছি, পরে আবার লাগবে, তো এখানে আমি কতটুকু ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। এখন আবারও কিন্তু আমি এখানে হাফ কাপ আটা নিয়ে নিয়েছি। এখানে যদি আপনারা চান এই রুটিগুলো কিন্তু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখন কিন্তু হাফ কাপ এখানে আটা দেওয়ার পর আবারও ভালো করে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, তাহলে আমাদের রুটিগুলো একদমই কিন্তু শক্ত হবে, নরম আর স্পঞ্জি হবে না। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। এখানে যদি আপনারা চান গলানো বাটার দিতে পারেন, তাতে ফ্লেভার টেস্ট দুটোই কিন্তু ভীষণ ভালো হবে। তো এখন আমি খুব ভালো করে হাত দিয়ে এই ডোটাকে তৈরি করে নেব। আর ভীষণই সফট হয় এই ডোটা, তাই একটু তেল দিলে কিন্তু ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখুন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে। এটাকে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। এইভাবে একটু তেল লাগিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একেবারে কিন্তু গরম জায়গায় রাখবেন, তাহলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে এই আটার ডোটা। এখন আমি যার মধ্যে বেক করব, এইরকম একটা স্টিলের ঘরোয়া যে প্রত্যেক দিনের ডেলি ইউজের বাসনগুলো থাকে সেই বাসনের মধ্যে তৈরি করব। তাই আমি একটুখানি বাটার লাগিয়ে এই বাসনটাকে রেডি করে রাখছি। এতে করে আমাদের যখন রুটিগুলো তৈরি হয়ে যাবে আর মোল্ড আউট করব, খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে, নষ্ট হয়ে যাবে না রুটিগুলো। এদিকে আমাদের যে আটার ডোটা রেস্টে রেখেছিলাম এটা বেশ খানিকটা কিন্তু ফুলে উঠেছে দেখুন। তো বেশ খানিকটা হাওয়াও এর মধ্যে ঢুকে যায়, সেটাকে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে বের করে ফেলতে হবে। আর আটাটা আমাদের সুন্দরভাবে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, একেবারে কিন্তু ফুলে আটার ডোটা ডাবল হয়ে যায় এই সময়। তো এটাকে একটা ছড়ানো জায়গায় নিয়ে নেব আর চেপে চেপে এর মধ্যে থাকা বাতাসগুলোকে হাত দিয়ে এইভাবে মেখে বের করে দিতে হবে। এখন এই ডোটাকে বেশ খানিকক্ষণ মেখে নিয়েছি। তারপরে এই ডোটাকে আমরা সেট করে নিচ্ছি আর এটাকে একটু দেখুন হাত দিয়ে এইভাবে করে পাতিয়ে নিচ্ছি। এখন এই ডো থেকে আমাদের রুটির লেচিগুলোকে তৈরি করে নিতে হবে। তাই একটা ছুরি নিয়ে নিয়েছি আর এখানে ছুরির সাহায্যে চার ভাগে আমি এখানে লেচিগুলো কেটে নিলাম। এখানে হাত দিয়ে ছিঁড়তে যাবেন না, তাহলে রুটিগুলো ছোট বড় হয়ে যেতে পারে। তো দেখুন এখানে চার ভাগে ভাগ করে নেওয়ার পর হাত দিয়ে লেচিগুলোকে খুবই সুন্দরভাবে সেট করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে ছোট বড় করে নিতে পারেন এই লেচিগুলোকে। তো এখানে 6টা কিংবা 8টা ভাগেও ভাগ করে নিয়ে ছোট বড় রুটিগুলো তৈরি করতে পারেন। এবার দেখুন আমি সবগুলো কিন্তু একইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে দেখুন সমস্ত ডোগুলো আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আগের থেকে যে পাত্রটার মধ্যে বাটার লাগিয়ে রেখেছিলাম তার মধ্যে এই ডোগুলোকে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু এর মধ্যে দেওয়ার পর সাথে সাথে বেক করতে যাবেন না, তাহলে রুটিগুলো কিন্তু একদমই পারফেক্ট তৈরি হবে না আর ফুলবে না, একেবারে শক্ত এরকম ডোয়ের মতো হয়ে থাকবে, এতে ভালো হবে না। তো এটাকে আমরা গরম জায়গায় 2 ঘন্টার জন্য রেস্টে রাখবো। প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা যদি তৈরি করেন পারফেক্ট হবে আপনাদের রুটিগুলো। দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 2 ঘন্টা পর। আমি একেবারে কিন্তু রান্নাঘরের গরম জায়গাতেই রেখে দিয়েছিলাম এটাকে, আর ফুলে কিন্তু থালাটা পুরোপুরি ভরে গেছে। এখন এটাকে বেক করে নেব। তো একটা ডিম নিয়ে নিয়েছি, এখানে ডিমটাকে ভালো করে ফাটিয়ে ওপর থেকে দেখুন ব্রাশের সাহায্যে হালকা হাতে আমাদের লাগিয়ে দিতে হবে। এতে করে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর যারা ডিমটা পছন্দ করেন না, স্কিপ করে এখানে লিকুইড দুধের সঙ্গে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে এইভাবে কিন্তু দিয়ে দিতে পারেন, তাতেও সুন্দর একটা হালকা গোল্ডেন কালার চলে আসবে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমার চ্যানেলে প্রচুর ব্রেডের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কোনো রকম ইস্ট ছাড়া কিভাবে আপনারা তৈরি করবেন কিংবা হোমমেড ইস্ট তৈরি করে এই ব্রেডগুলো কিভাবে তৈরি করা যায় তারই লিঙ্কগুলো আমি এর ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা যদি চান ওখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই পাত্রটা পুরোপুরি রেডি বেক করার জন্য। আমি এখন গ্যাস ওভেনে একটা কড়াই আর স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে 7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে বসিয়ে প্রিহিট করে নিয়েছি। এখন এই পাত্রটাকে এর মধ্যে সাবধানে বসিয়ে দেব আর এটাকে আমরা 18 মিনিটের জন্য বেক করে নেব। আর দেখবেন 18 মিনিট পর সুন্দরভাবে আমাদের এই রুটিগুলো তৈরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র গ্যাস ওভেনে যে এত সুন্দর রুটি তৈরি করা যায় বন্ধুরা, আপনারা আজকের রেসিপিটি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন বন্ধুরা, 18 মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু সুন্দর একটা হালকা গোল্ডেন কালার ওপর থেকে চলে এসেছে। এখন আর রুটিটা বসিয়ে রাখা যাবে না, তাহলে নিচের অংশটা পুড়তে শুরু করবে।
এখন আমি একটু বাটার নিয়ে নিচ্ছি আর ব্রাশের সাহায্যে ওপর থেকে লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বাটারের স্মেলটা এই মিষ্টি রুটির মধ্যে চলে আসবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে, আর রুটিটা সফটও থাকবে। এখন আমাদের রুটিটা পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর এটাকে আমাদের মোল্ড আউট করে নিতে হবে। রুটি কখনোই কিন্তু গরম অবস্থায় আপনারা মোল্ড থেকে বের করতে যাবেন না। তো দেখুন সুন্দরভাবে একটা চামচের পেছন সাইড দিয়ে আমি তুলে নিয়েছি আর দেখুন নিচ থেকে ওপর কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন এই চারটে রুটিকে আমি ছিঁড়ে দেখুন আলাদা করে নিচ্ছি আর কতটা জালিদার আর স্পঞ্জি তৈরি হয়েছে দেখে আশা করছি বন্ধুরা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। রেসিপিটি কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের অবশ্যই বলে দেব। তো দেখুন বন্ধুরা, এখন একটা রুটিকে আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিই কতটা পারফেক্ট তৈরি হয়েছে, তাহলে কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশান বেলটা বাজাতে ভুলবেন না কিন্তু, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান তাহলে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজ আসি, দেখা হবে আবারও এরকম রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।